নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। বাজে এখন 7টা। এই যে সূর্য উঠছে, লাল হয়ে রয়েছে। পায়রাগুলো সব বসে আছে। এই যে মগ ডালে সব পায়রাগুলো বসে আছে। চলো, ঠান্ডা ঠান্ডা এখনও আছে, ঠান্ডা এখনও কমেনি, ঠান্ডা এখনও ভালোই আছে, শীত শীত আছে এখনও। সকালবেলা তো, সকালবেলার পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর সকালবেলার পরিবেশ। এই যে এটা এখানে চা বসিয়ে দিয়েছে হাঁড়ি করে। এরা সব মাঠে থাকে তো, প্রচণ্ড ঠান্ডা। সেই ওদের মশারি টাঙানো, ওইটা ওদের খাট। এখানে গোডাউন তো, লোহার গোডাউন, সব সিটের গোডাউন, সব এরা থাকে। কিছু মানুষ থাকে, বিহারি কিছু মানুষ থাকে। তো ওরা চা বসিয়েছে সেই হাঁড়ি করে। আমার এই আম গাছটায় মুকুল হয়েছে, খুব সুন্দর মুকুল হয়েছে। এই যে, আর পাখিদের গুজন খুবই ভালো লাগছে, পাখিরা ডাকছে। সকালবেলা কোকিল ডাকছিল, এখন তো বসন্ত এসে গেছে, এখন তো কোকিল ডাকবে। ঠিক আছে, চলো আমিও নিচে যাই। সকালবেলা কিছুটা কাজ সেরে চলে এসেছি। কাজ সেরে এসে তারপরে বলি একটু ছাদে ঘুরে আসি। এই যে টিয়া পাখির দল যাচ্ছে, ডাকছে, দেখাতে পারলাম না, উড়ে চলে গেছে। এই যে আম গাছটা ঠিক এইভাবে মুকুল এসেছে, ধরছে সবে সবে এখন মুকুল ধরছে। চলো আমিও যাই। সূর্যদেব উঠেছে খুব সুন্দর, সূর্য মামা একদম লাল হয়ে আছে। এই যে কোকিল, শুনতে পাচ্ছেন? সকালবেলা কোকিলের ডাক, পাখিদের ডাক খুবই ভালো লাগছে। একটু পরেই তো আবার আওয়াজ শুরু হয়ে যাবে, সবার কারখানা চলবে, সবার গোডাউনে মাল ঢুকবে, গাড়ির আওয়াজ, গোডাউনে লোহা লক্করের আওয়াজ, সারা দিনটা তো আওয়াজে আওয়াজ। সকালবেলাটা খুব নিস্তব্ধ পরিবেশ, সকালবেলাটা খুব ভালো লাগে। এখনও কুয়াশা আছে, এই যে ওদিকটা এখনও কুয়াশা কুয়াশা আছে দূরে। চলো নিচে যাই, নিচে গিয়ে চাটা বসাই। সকালবেলা একবার করে ছাদে আসি, খুবই ভালো লাগে।
চল, হয়ে গেল, অনেক কটা পাক হয়ে গেল আমার ছাদের উপরে। চল চলো, চা হয়ে গেছে। তো মুখ টুক ধুয়ে নিয়েছো?
হ্যাঁ, মুখ ধোয়া রেডি, এবার বাজার যাব।
Good morning.
Good morning.
আমারও চা হয়ে গেছে, চলো চাটা ছেঁকে নিই। ব্রাশ করে নিয়েছি, এবার একটু গরম গরম চা, তাই তো?
হ্যাঁ,
গরম গরম চা একটু খেয়ে নাও। আমাদের তো লিকারই খাওয়া হয়, দুধ চা খাই না। দুধ চা খেলে
30-এর পর থেকে আর দুধ চা কোনো মানুষের খাওয়া উচিত নয়, খুব বেশি নয় 35, নাহলে লিভারটাই যাবে। যাদের লিভার ভালো আছে তাদের লিভার 35-এর পর থেকে যদি দুধ চা খায়, লিভারটা আস্তে আস্তে এত খারাপ হয়ে যাবে আর অন্য কিছু খেতে পারবে না। আর যদি লাল চা খাওয়া আরম্ভ করে দুধ ছাড়া, চিনি ছাড়া খেলে তো আরো ভালো হয়। চা একটা হচ্ছে খুব ভালো
পানীয়
পুষ্টি জিনিস।
পানীয় না, চা বিস্কুট দাও। এবার একটা ধনে পাতা দাও, যেমন খেতাম। কি নেবে? শাক নেবে?
লাউ শাক নেবে নাকি?
হ্যাঁ, লাউ শাক নিলে না, ফটো তুলতে হবে না, ভিডিও করে
লাউ শাক, ফুলকপির ফটো তোলো, একটু বেছে বেছে 250, বড় দেখে নেবো।
কি ট্যাংরা ছিল দোকানটা এখানে চলেছে, তাই তো? এটাই সুবিধা।
ওই দিকটার মনে সিঁড়ি
ওইটা ফ্ল্যাট আছে।
এটা।
গাছে কত সুন্দর এ হয়েছে দেখেছো বন্ধুরা? আমাদের গাছে খুব সুন্দর এ হয়েছে, কি বলা হয় এটাকে? মুকুল। এত সুন্দর মুকুল হয়েছে, পুরো গাছ ভর্তি, দেখছেন? এখন কতটা আম হবে কি জানি না, কতটা কি হবে, কিন্তু আমের মুকুল হয়েছে প্রচুর। এই যে দাঁড়ান আপনাদের একটু কাছ থেকে দেখাই।
প্রচুর হয়েছে, প্রচুর। এরকম লাগছে গাছটা এখন, মানে গাছের সৌন্দর্য বেড়ে গেছে। আমের মুকুলগুলো এমনভাবে হয়েছে, পুরো একদম আমের পল্লবের মাঝখান থেকে বার হয়েছে, পুরো আমের একদম শোভা, আম গাছের শোভা বেড়ে গেছে, খুব সুন্দর লাগছে। আমারও কিছু কাজ হয়ে গেছে, কাচাকুচিও সব হয়ে গেছে। এই যে কর্তামশাই স্নান করে চলে এসছে ছাদের উপরে, আর পায়রা তো এখানে ঘুরছে, পায়রারা ছাদে বসছে, উড়ে উড়ে বেড়াচ্ছে। চলো আমিও এসে গেছি ছাদে, ছাদে বসে আছি। একটু এই যে ট্রেতে করে বরফ নিয়ে এসেছি, হাতেতে সেক দেবো, হাতেতে চোট লেগেছে সেই জন্য। চলো সেকটা দিয়ে নিই। ধরো দেখি বরফটা, গামছা তো ভিজে শুকোয়নি। চলো বা হাতে সেকটা দিয়ে নিই। কিছুটা রান্না করে এসেছি, আবার কিছুটা রান্না করব, বাকি আছে। এখন তো সবে 11টা 11:30 বাজে, ঠিক আছে। গিয়ে আবার একটু সেকটা দিয়ে নিই হাতে, স্নান করে। আজকে আবার একটু আকাশটা মেঘলা মেঘলা করেছিল সকালবেলার দিকে, এখন একটু দেখছি আবার রোদ হয়েছে। এখনো শীতটা যেতে যেতেও আবার ঘুরে আসছে, শীতটা যাচ্ছে যেতে যেতেও আবার ঘুরে দাঁড়াচ্ছে। চলো আবার দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন 1টা বাজতে 10 মিনিট বাকি। আমার তো রান্না একদম ডান, অলমোস্ট ডান। দেখিয়ে দিই কী কী আজকে দুপুরে রান্না করেছি। এই যে ধোঁয়া ওঠা ভাত, এইসবে ভাতটা হলো, ভাত এক ধোঁয়া উঠছে, একদম ধোঁয়া ওঠা ভাত। তার সঙ্গে আছে এই যে দাঁড়ান দেখাই, মেথি শাক ভাজা, আর আছে ডুমো ডুমো করে কাটা আলু ভাজা। এই যে ডুমো ডুমো করে আলু ভেজেছি, আর হচ্ছে মেথি শাক ভাজা। আর তার সঙ্গে হয়েছে পাবদা মাছ আর ট্যাংরা মাছ, দুরকম মাছ দিয়ে তরকারি। দাঁড়ান একটু চামচ করে দেখাই। এই যে একসঙ্গেই দিয়ে দিয়েছি পাবদা মাছটা। এই যে এটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ আর ট্যাংরা মাছ দিয়ে করেছি। এটা হচ্ছে পেঁয়াজকলি, ওলকপি আর একটু একটা আলু দিয়ে একদম শুকনো শুকনো এই যে মাখো মাখো একদম তরকারি, গামাখা গামাখা তরকারি। এই যে কালারটা কীরকম এসেছে দেখুন, দারুণ কালারটা এসেছে। আজকে এই হয়েছে মেনু দুপুরের। দুপুরের তো এইটা খাওয়া হবে। আর রাত্রিরের জন্য মেখে রেখেছি মেথি শাকের পরোটা করব, সেই জন্যে মেথি শাকটা এইভাবে মেখে রেখেছি। মেথি শাক দিয়ে আটাটা মেখে রেখেছি, আটা আর ময়দা পাইল করা।
আটা আর ময়দা পাইল করে এটা মেখে রেখেছি, এটা চাপা দিয়ে রেখে দিই, এটা বিকেলবেলা বার হবে। আপাতত এই রান্না হয়েছে। চলো আবার বিকেলবেলা চা খাবো, আবার তখন গল্প হবে। বাজে এখন 1টা বাজতে 10 মিনিট বাকি। আমার কিছুটা কাজ হয়ে গেছে, আর কিছুটা কাজ এখনও বাকি আছে, করবো। ঘর দোরগুলো একটু পরিষ্কার করব, কিছুটা করেছি সকালবেলা, এখনও কিছুটা এই যে এইরকম অবস্থা আছে, কিছুটা বাকি আছে, এগুলো একটু গুছিয়ে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। চল, এই যে আমার কর্তামশাই খেতে বসে গেছে। আর এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে আমুদি মাছ ভাজা ফ্রাই, আমুদি মাছের ফ্রাই হচ্ছে।
তাই হুম।
এই যে দিয়ে দিয়েছি কর্তামশাইকে। আর বলেছি কি কি মেনু হচ্ছে আরেকবার বলে দিই। মেথি শাক ভাজা, আলু ভাজা, আমুদি মাছের ফ্রাই, আর হচ্ছে পাবদা মাছ আর ট্যাংরা মাছ। এই যে পাবদা মাছ আর ট্যাংরা মাছের পেঁয়াজ খালা, আলু আর এ দিয়ে মাখো মাখো তরকারি হয়েছে। চলো এটা খাবারটা ধরে দিই। কর্তামশাই বসে পড়েছে খেতে, চলো খেতে বসে যাও।
তাহলে তুমি বসবে না খেতে?
আমি এই যে এইটা ভেজে নিই, এইটা হয়ে গেলে গরম গরম নিয়ে খেতে বসে যাব।
তোমার ভাতটা ভালো,
হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
দুজনে তো একসঙ্গেই খাই রোজ, আমি আগে খাবো আর তুমি পরে খাবো হয়?
না সে তো না, সে রোজই একসঙ্গেই খাই।
তাহলে তুমি ভাত বাড়ো, একসঙ্গে ভাতে আনো।
হ্যাঁ ঠিক আছে, চলো খাওয়াটা এই যে হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। আমুদি মাছগুলো ফ্রাই না খুব দারুণ খেতে হয়, এত সুন্দর।
আগে আমরা খেতাম না, কিরম খেতে হবে না হবে, একদিন নিয়ে এসে খেয়ে দেখছি যে খুব ভালো লাগে।
হ্যাঁ
সর্ষে মাছ, আমুদি মাছ,
এগুলো আমরা আগে খেতাম না, ঠিকই বলেছি। খাওয়ার পরে টেস্ট বুঝলাম, খুবই ভালো মাছ।
হ্যাঁ যে খুবই ভালো খেতে।
এবার হ্যাঁ আমার কর্তামশাই তো এইগুলোর বড় ফ্যান হয়ে গেছে, আমুদি মাছ তোপসে মাছের একদম বড় ফ্যান, আর বাজারে আসলেই আনা চাই।
ভেটকি মাছের ফ্রাই, হ্যাঁ আর ভেটকি,
হ্যাঁ ঠিক আছে, চলো খেতে টেতে।
আর ইলিশ মাছের সময় তো ইলিশ মাছ আসবেই।
এই তো এরপরেই আবার শুরু হবে তোমার ইলিশ মাছ আনা।
হ্যাঁ সেটা আমার গিন্নি আবার ভক্ত ইলিশ মাছ আর কাটাপোনা। আমি আবার ইলিশ মাছ ভক্ত, কাটাপোনা আমার পছন্দ হয় না, আমি খাই না।
চলো হয়ে গেছে, এবার খাবার বেড়ে নিই। ঠিক আছে চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
আমার এই ছোট মাছটাই ভালো লাগে। হ্যাঁ কি করছো? কি করছো গো? এত রাত্রি হয়ে গেল এখনো কি করছো?
এই তো এবার ওই মেথি শাকের পরোটাটা বেলছি, বেলে শিখে নিচ্ছি একটা একটা করে।
হুম। ও, যেটা মেখে রেখে দিয়েছিলে?
হ্যাঁ, সকালবেলা মেখে রেখেছিলাম না, সকালবেলা মোটামুটি রেডি করে রেখেছিলাম বন্ধুরা, সকালবেলা একদম মেখে গুছিয়ে রেডি করে রেখেছিলাম।
হুম
এবেলা শুধু লেচি কেটে রেখেছি, তেল দিয়ে বেলছি আর বেলে শিখে নিচ্ছি।
হুম।
কম তেলে করবো, বেশি তেলে করবো না, বেশি তেল তো
হ্যাঁ, বেশি তেলে করবে না, কম তেলে করবে।
তোমার তো বেশি তেল খাওয়া বারণ, তাহলে কম তেলেই করছি, যতটা তেল কম দেওয়া যায়।
ও, কতগুলো ভাজা হয়ে গেছে তো তোমার দেখছি।
হ্যাঁ এই তো, দুটো হয়ে গেছে, ওই এরকম করে করছি, এই যা দুটো করছি করে নিয়ে।
দুটো হয়ে গেছে, আর দুটো করলেই তো হয়ে যাবে। হুম
হ্যাঁ, সকালে তরকারি একটু আছে, সকালে তরকারি দিয়ে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, মেথি শাকের পরোটা শীতের দিনে খাবেন, খুবই ভালো লাগে। শীত তো চলে যাচ্ছে, এখন খেয়ে নিতে হবে মেথি শাকের পরোটা, এরপরে তো আর পাওয়া যাবে না মেথি শাক, আবার এক বছরের অপেক্ষা।
হুম।
ওই জন্য আমাদের আর একদিন করেছিলাম, আজকে একটু ইচ্ছা গেল, কর্তামশাই বললো যে একটু মেথি শাক এনেছি যখন পরোটা করতে হবে নাকি, তাহলে হ্যাঁ নিশ্চয়ই হবে, এনেছে যখন, সেই জন্য বানিয়ে দিয়েছি।
আবার এই শীতের শেষে দেখা যাক আবার কিছু নতুন কিছু করে খাওয়া যায় কি না।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।